শুভ সকাল বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের ভালোবাসায় আশীর্বাদে ঠিকঠাক আছি। আজকে বৃহস্পতিবার, সকাল থেকেই লেগে পড়েছি ঘরের টুকটাক কাজ। তারপরে আজকে বৃহস্পতিবার মানে পুজো আর্চা সব কিছু সেরে, যেটা না করলে নয়, সকালবেলা জলখাবার। আজকে জলখাবারে আজকে করেছি রুটি আর তরকারি, হাজব্যান্ডই আছে। তো চলুন, শুভ সকালে অনেক শুভেচ্ছা ভালোবাসা। আজকে বৃহস্পতিবার, আকাশটা আজকে বেশ ভালো রোদ উঠেছে, আর রোদ দেখলেই না বেশ ভালো লাগে। একটা পুজো পুজো ব্যাপার আকাশের মধ্যে চলে এসছে, চারিদিকে কাশফুলে দেখতে পাচ্ছি, কাশফুলের মানে সমাবেশ ঘটেছে। আর একটা আকাশটার মধ্যে বৃষ্টি হলেও একটা বেশ পুজো পুজো ব্যাপার এসে গেছে। আর সব জায়গায় দেখছি মোটামুটি পুজোর কিছুটা 50% মতন সব কিছু কাজ শুরু হয়ে গেছে। আর হবে আর দিনও তো বেশি দিন নেই, পরের মাসেই পুজো। তো চলুন সকালটা এটা দিয়ে শুরু করা যাক, তারপর সারাদিন আছি। আজকে রান্নাঘর থেকেই করছি, কারণ আজকে ওইখানে সমস্ত জিনিসপাতি এদিক করা হচ্ছে, কারণ ঘর দোর ঝাড়ছি, পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে। তাই আজকে এক তরকারি ভাত আসবে, আর সেটাই দিয়েছি আজকে আলু পটল চিংড়ি দিয়ে একেবারে মাখো মাখো তরকারি আর ভাত। বললাম এর বেশি আর কিছু করতে পারবো না। চলুন, শুভ দুপুরের শুভেচ্ছা আর ভালোবাসা। গেছিলাম পড়াতে, পড়িয়ে এলাম, এসে ছেলে বাবা দুজনেই বাড়ি চলে এসছে। আর যেটা হচ্ছে দিনকার মতন আজকেও চা নিয়ে চলে এসেছি। চলুন চাটা খেয়ে নিই, তারপর আপনাদের সঙ্গে চলে এলাম রাতের ডিনার নিয়ে। আজকে ডিনারে যেটা করেছি সেটা ছেলের পছন্দের মতনই করেছি সব সময়। তো আজকে করেছি একটুখানি চটপটা চিকেন বা চিলি চিকেন মতনই, কি চটপটা চিকেন, স্যালাড আর রুটি। বলুন, কিছু বলবেন? তো সব বসে পড়েছে, আর দেরি করতে পারছে না, রাতটাও অনেক হয়ে গেছে। চলুন শুভরাত্রি, কালকে একটা নতুন ব্লগ নিয়ে নতুনভাবে হাজির হয়ে যাব। আজকের মতন গুড নাইট, টাটা। আর বসে পড়েছে যারা তাদের একটু দেখিয়ে দিই যে ছেলেও বসে পড়েছে। গুড নাইট বলে দাও।
Good night. Good night.
এই যে হ্যাঁ, তো চলুন শুভরাত্রি, কালকে একটা নতুন ব্লগ নিয়ে নতুনভাবে হাজির হয়ে যাব। কালকে ও ইন্ডিপেন্ডেন্স ডে, ভুলেই গেছিলাম, তো অগ্রিম জানাচ্ছি সবাইকে ইন্ডিপেন্ডেন্স ডে অনেক শুভেচ্ছা আর ভালোবাসা।